তওবা করি আবার গুনাহ করি, তওবা করি আবার গুনাহ করি, অর্থাৎ বারবার তওবা করি, বারবার তওবা ভঙ্গ করি। যদি এমনটা হয় আল্লাহ কি তওবা কবুল করে, গুনাহ কি মাফ হবে? আজকে আপনাদেরকে হাদিস থেকে জানাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, না টেনে শেষ পর্যন্ত দেখুন, অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় জানতে পারবেন। সম্মানিত ভাই বোন, আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তো চলুন এই দামি আমলটি আপনাদেরকে জানিয়ে দেই যে তওবা করলে আবার গুনাহ করলে, তওবা করলে আবার গুনাহ করলে আল্লাহ তওবা কবুল করে কিনা। সম্মানিত ভাই বোন, আমরা সবাই গুনাহগার, পৃথিবীর প্রত্যেকটি মানুষ।
আল্লাহ রাসূল হাদিসে বলেছেন, কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। পৃথিবীর প্রত্যেকটা মানুষ গুনাহগার, তবে সর্বোত্তম গুনাহগার যে তওবা করে। তওবা করি আমরা, কিন্তু আবার গুনাহে জড়িয়ে যায়, আবার গুনাহ করে ফেলি। এই ক্ষেত্রে আমাদের তওবা কি আল্লাহ কবুল করবে? অবশ্যই কবুল করবে। কেন করবে এখন আপনাদেরকে বলতেছি। আল্লাহ তাআলার একটা নাম হলো তাওয়াব। তাওয়াব শব্দের অর্থ হলো যিনি বারবার তওবা কবুল করে। আল্লাহ তাআলা বলছেন, বান্দা তুমি তওবা করো, আবার গুনাহ করো, তওবা করো, আবার গুনাহ করো, তুমি বিরক্ত হয়ে আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না যে আমার এত গুনাহ আল্লাহ কি ক্ষমা করবে? আল্লাহ বলে অবশ্যই ক্ষমা করব। তোমার গুনাহ যত বেশি হোক, যত বড় হোক, আমার রহমত থেকে বেশি না। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সুসংবাদ দিয়েছেন যে যত গুনাহ করো আমি ক্ষমা করব। শয়তান আল্লাহর কাছে চ্যালেঞ্জ করেছিল, আদম সন্তানকে আমি গুনাহ করাইতেই থাকবো, করাইতেই থাকবো, করাইতেই থাকবো। আল্লাহ তাআলা শয়তানের চ্যালেঞ্জে পাল্টা জবাব দিয়ে বলেছিলেন, আমি আমার বান্দাকে ক্ষমা করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। সুবহানাল্লাহ। তার মানে আমরা যদি তওবা করি, আবার যদি গুনাহ করে ফেলি, তাহলে আবার তওবা করে, কারণ যতবার তওবা করবেন আল্লাহ ততবার তওবা কবুল করবে। আল্লাহ নিজেই বলেছে গুনাহ হয়ে যাবে, কিন্তু গুনাহ হয়ে যাওয়ার পর তোমরা সাথে সাথে তওবা করে ফেলো। যারা গুনাহ হয়ে যাওয়ার পর সাথে সাথে তওবা করে তারা হলো উত্তম গুনাহগার। আর গুনাহ করার পরে যদি বসে থাকে যে এত গুনাহ আল্লাহ ক্ষমা করবে কিনা, মাফ পাবো কিনা, এটা হলো শয়তানের ধোঁকা। শয়তান আমাদেরকে ধোঁকা দেয়, এত গুনাহ ক্ষমা চাইলেও তোমাকে ক্ষমা করবে না। কিন্তু আল্লাহ বলে না বান্দা, যতই গুনাহ করো, যদি তওবা করো আমি তোমার সব গুনাহ মাফ করে দিব।
তওবা করেছ আবার তওবা ভঙ্গ করেছ, তওবা করেছ আবার গুনাহ করে তওবা ভঙ্গ করেছ, সমস্যা নাই। গুনাহ হয়ে যাওয়ার পর আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, চোখের পানি ছেড়ে আমি তোমার সব গুনাহ খাতা ক্ষমা করে দিব ইনশাআল্লাহ। এজন্য গুনাহ হয়ে গেলে সাথে সাথে তওবা করে নিবেন। তওবা একবার করেছেন, আবার গুনাহ হয়েছে, আবার তওবা করবেন, আবার গুনাহ হয়েছে, আবার তওবা করবেন। কারণ আল্লাহ হলেন দয়ার সাগর, মায়ার সাগর, তিনি বান্দাকে ক্ষমা করতে বড় ভালোবাসেন। এই জন্য গুনাহ হয়ে গেলে বসে থাকা যাবে না, সাথে সাথে তওবা করে ফেলবেন। তো সম্মানিত ভাই বোন, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ করব দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান।